পাঁচ দশকের পুরনো শ্রমনীতি ভেঙে নতুন ইতিহাস গড়ল সৌদি আরব। আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে বহুল সমালোচিত কাফালা বা পৃষ্ঠপোষকতা ব্যবস্থা। দীর্ঘদিন ধরে এই ব্যবস্থার অধীনে বিদেশি শ্রমিকদের জীবন ছিল কঠোর নিয়ন্ত্রণের মধ্যে। কাফালা অর্থ স্পন্সরশিপ। উনিশশো পঞ্চাশের দশকে চালু হওয়া এই কাঠামোয় একজন শ্রমিকের আইনি মর্যাদা পুরোপুরি নির্ভর করত তার নিয়োগকর্তার উপর, যাকে বলা হতো কফিল। এর ফলে চাকরি পরিবর্তন, দেশ ত্যাগ, এমনকি আইনের আশ্রয় নিতেও শ্রমিকদের প্রয়োজন হতো কফিলের অনুমতি। কিন্তু এবার সেই যুগের অবসান ঘটাল রিয়াদ। সৌদি সরকার ঘোষণা দিয়েছে, পুরনো কাফালা বাতিল করে চুক্তিভিত্তিক নতুন কর্মসংস্থান মডেল চালু করা হয়েছে। এখন থেকে শ্রমিকরা কফিলের অনুমোদন ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন, দেশ ত্যাগ করতে পারবেন এবং আইনগত সুরক্ষা নিতে পারবেন স্বাধীনভাবে। সৌদি প্রেস এজেন্সির তথ্য অনুযায়ী এই সংস্কারের ফলে উপকৃত হবেন প্রায় এক কোটি ত্রিশ লাখ বিদেশি কর্মী, যাদের বড় একটি অংশ বাংলাদেশের, ভারতের, পাকিস্তানের এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের নাগরিক। বর্তমানে সৌদি আরবে বিদেশি শ্রমিকের সংখ্যা প্রায় এক কোটি চৌত্রিশ লাখ, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় বিয়াল্লিশ শতাংশ। নতুন ব্যবস্থার ফলে এই বিপুল সংখ্যক প্রবাসী এখন আরও নিরাপদ ও স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবেন। মানবাধিকার সংস্থাগুলো একে সৌদি শ্রমের ইতিহাসের নতুন অধ্যায় হিসেবে বর্ণনা করেছে। তাদের মতে, এটি শ্রমবাজারের স্বাধীনতা, নিরাপত্তা এবং মর্যাদার নতুন দিগন্ত উন্মোচন করবে। তবে বিশেষজ্ঞদের সতর্কবার্তা, শুধু আইন প্রণয়ন নয়, এর সঠিক বাস্তবায়ন ও কার্যকর তদারকিই নির্ধারণ করবে এই সংস্কারের প্রকৃত সফলতা। পাঁচ দশকের অপেক্ষার অবসান, বিদেশি শ্রমিকদের জন্য নতুন এক সূচনা সৌদি আরবে।